কেসটা খেয়েছে একটা অন্যই মেয়ে, একটা অন্য মেয়ে কেস খেয়েছে, সেই মেয়েটাই এখন ভুগছে। অপরাজিতা কিন্তু কোনো কেস হয়নি, অপরাজিতার এখন কোনো, অপরাজিতার নামে কোনো কেস হয়নি। আর ঝামেলাটা হয়েছে কিন্তু অপরাজিতারই জন্য, ভুগছে অন্য একজন, এখনও সেই কেস চলছে। তো আশা করি হালকা কিছু ক্লিয়ার করে দিতে পারলাম তোমাদের। আর যদি কোনো এই টপিকের কোনো কিছু জানা থাকে তো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলতে এলাম তোমাদের সাথে, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কি ব্যাপারে কথা বলতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমি আসল কথাতেই চলে আসি। তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমরা যারা ছোট ছোট ডান্স ক্রিয়েটার, তারা দেখতে পাচ্ছি যে আমরা অবশ্যই অপরাজিতাকে সবাই চিনি একটাকে। আর এটা জান মানে সবার মনে প্রশ্ন যে এখন অপরাজিতা কেন আর ওই ব্রিজে ভিডিও করে না। তার কারণগুলো আমি অবশ্যই তোমাদের এখানে পরিষ্কার করে দেব। তার কারণ হচ্ছে যে অপরাজিতা ওই ব্রিজে ভিডিও করতো, আমিও অপরাজিতার কাছে ভিডিও করতে যাই। আর আমি যেদিন ভিডিও করতে যাই সেদিন ফার্স্ট অপরাজিতা ওই ব্রিজে, ওই দিনই ফার্স্ট ওই ব্রিজে ভিডিও করতে আসে। তো ওখানে তো ভিডিও তো করছে সবাই দেখেছো, আরও অনেকে আসে ভিডিও করতে। তো এখন আর তো দেখা যাচ্ছে অপরাজিতা আর ওখানে ভিডিও করছে না। তার কারণ এটা যে ওখানকার কতগুলো ছেলেরা তারা অনেক আগে থেকেই অপরাজিতাকে টোন টিটকারি কাটতো, খারাপ খারাপ কথাও বলতো। তোমাকে আমি একবার বলবো, দুবার বলবো, তিনবার বলবো, তুমি তো একবার আমাকে পাল্টা জবাব দেবে। আর ঠিক সেই দিনে তাই হয়েছিল। ওখানকার ছেলেরা মানে শ্মশান থেকে কোনো একটা ব্যক্তি মারা গেছে বা যাই হোক শ্মশান থেকে ফিরছিল, আর শ্মশান থেকে ফেরার সময় সবাই ড্রিঙ্ক করেছিল, তাদের মধ্যে ফের সেদিন আবার টোন কেটেছে। আর তখন ওই স্পটে অপরাজিতা ডান্স করছিল, আর ওই গ্রুপের মধ্যে একজন যাই হোক কিছু বলেছে। তখন কি হয়েছে, ওরা অবশ্যই ড্রিঙ্ক করেছিল, ওই গাড়ি থেকে কয়েকটা ছেলে নেমে এসেছে, এসে নানানটা বাজে বাজে কথা বলছে, উল্টোপাল্টা। এবার সবার মাইন্ডটা সবসময় ঠিক থাকে না, তুমি আমাকে সবসময় বলবে, আমি তো সবসময় সেটা মেনে নেবো না। সেই সময় অপরাজিতাদের গ্রুপ থেকেও অনেক কথা কাটি চলেছে। এবার কথা কাটাকাটিটা মারপিটেও দাঁড়িয়ে গেছে। মানে ওই ছেলেগুলো মেরে অপরাজিতার গ্রুপের একজনকে মানে চাবি দিয়ে মেরে মাথাটা মানে মাথা ফাটিয়ে দিয়েছে, হচ্ছে গাড়ির চাবি, গাড়ির চাবি দিয়ে মেরে মাথাটা ফাটিয়ে দিয়েছে। আবার সেই মানে সেই স্পটে পুলিশও চলে এসেছে। আসার পরে অপরাজিতারা ওখান থেকে বেরিয়ে গেছে। এমনকি ওটা কেস অবধি চলে গেছে, কেস কামারি এখনও সেই কেস মেটেনি, এখনও সেই কেস কোর্টে চলছে। তো ব্যাপারটা হচ্ছে যে ওখানে ছেলেরা সবসময় একটা চাঁদা চাইতো, একটা ডিমান্ড চাইতো। ওরমভাবে আমি মনে করি ওরমভাবে সেটা না করে এটা অপরাজিতাকে দোষ দেওয়া পুরোপুরি যায় না। ওখানকার ছেলেরা চাঁদা ধরো চেয়েছিল, তুমি ওখানে ডান্স করছো, মানে ওটা ওরা ওরা মিউচুয়াল করে বসে একটা ডিমান্ড চাইতে পারতো যে আমাদের এরকম ডিমান্ড, হ্যাঁ আমার অপরাজিতার হয়তো সেই ডিমান্ডটা আমি তোমাদের ডিমান্ড পারবো না, আমি আমার সাধ্য মতো দিতাম, সে দেওয়া উচিত ছিল, সেটাও দেয়নি।
অবশ্যই সেটা দেওয়া উচিত ছিল বসে, সেটা দিলে হয়তো মিটমাট হয়ে যেত, কারণ তুমি ওইখানকার এরিয়ায় করছো। আর আমি ফেসবুকে দেখেছি একটা দাদাভাই বলছে যে পিছন দোলানো এইসব অনেক কথা হচ্ছে। যে দেখো ভাই, বলি যে পিছন দোলানো বা এইসব শুধু অপরাজিতা একা করছে না, অনেকেই করছে। অনেক বড় বড় মানে বড় বড় যারা এখনও অবধি অপরাজিতার লেভেলে যেতে পারেনি তারাও করছে। তো এই পিছন দোলানো খারাপ কথা কার অপরাজিতার গ্রুপে যারা আসছে ওরা তো কাউকে ডেকে আনছে না। অপরাজিতা কি কাউকে বলছে যে তুমি আমার সাথে এসে এখানে নাচো? ডেকে আনছে না তো। যার ইচ্ছা হচ্ছে আসছে, ওর সাথে ভিডিও করছে, যার ইচ্ছা হচ্ছে আসছে না। অপরাজিতা কিন্তু আমার সাথেও ভিডিও করেনি। আমি যেদিন যাই আমি ওর বাড়ির সামনে রাস্তায় ডান্স করেছিলাম, ও আমার পিছনে দাঁড়িয়েছিল। তো তা নিয়ে আমার আক্ষেপ নেই, সেটা ওর ম্যাটার, আমি জানতাম না। তো আমি গেছিলাম অনেক দূর থেকে, ও আমার পিছনে দাঁড়িয়েছিল, তাতে আমার একটুও দুঃখ নেই। ও আমার দাঁড়িয়েছে, এটাই আমার কাছে অনেক ব্যাপার। হ্যাঁ, আমিও ভিডিও করতে গেছিলাম ওর কাছে। আর যারা যায় তারা সবাই নিজের স্বার্থেই যায়, কারণ দেখো একটা সেলিব্রিটির সাথে ভিডিও করলে নিজের চ্যানেলটা একটু গ্রো হবে। আর আমিও সেই জন্য গেছিলাম যে নিজের চ্যানেলটা একটু গ্রো করার জন্য। তো উনি তো ডান্স করেনি। আর এখনও যারা যাচ্ছে সে যার স্বার্থেই যাচ্ছে, নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্যই যাচ্ছে। নাহলে কী স্বার্থে হবে? ও না হয় যদি অন্য কোনো সেলিব্রিটি ওরকম করতো, এখন যারা যাচ্ছে তারাও যেত, আমিও যেতাম, সেটা বড় কথা নয়। আমি গেছি যে জন্য, সবাই যাচ্ছে তাই জন্য। আজকের কথাটা বলছিলাম, যে মেয়েটি কেস খেয়েছে, আসল কথা হলো সেই মেয়েটিকে অপরাজিতাকে মানে করে বলছে ওটা করা উচিত হয়নি, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, তুমি যে ফেসবুকেই ভাইরাল হয়েছে, ও মানে সত্যি সত্যি মিথ্যে মিথ্যে, সত্যিকে কেউ মিথ্যে দিয়ে চাপা দিতে পারে না। তুমি মেয়েটির শাড়িটা ছিঁড়ে প্রমাণ করতে চেয়েছো যে ওই ছেলেগুলো মেয়েটিকে শাড়ি ছিঁড়েছে। তুমি তো নিজের শাড়িটা ছিঁড়তে পারতে, তোমার ননদের শাড়িটা ছিঁড়তে পারতে। তোমাকে বহুত অনেকেই রেসপেক্ট করে, ছোটো ছোটো ক্রিয়েটার অপরিচিত নামে একটাকে চেনে, কিন্তু এগুলো কেউ কোনোদিন ভাবতে পারে না। আচ্ছা, তুমি ওর শাড়িটা না ছিঁড়ে তুমি নিজের শাড়িটা ছিঁড়তে পারতে এই প্রমাণটা করার জন্য। তো মেয়েটি কেস খেত না, তোমার জন্যই ঝামেলা, কেসটা তুমি খেতে, তাই নাকি? আর উনি মেয়েটা যে ভুগছে সে তো ভুগছে, সে তুমি তো কেসে নেই, যে কেসে জড়িয়ে আছে সেই ভুগ। আর যে কথাটা হলো, শরীর দেখিয়ে কোনোদিন অডিয়েন্সকে আকর্ষণ করা যায় না, যায় কি যায় না। সবচেয়ে তুমি ভালো করে জানো, তুমি যে চেন খোলা, যে প্যান্টের চেন খোলা, যেটা তুমি ভিডিওটা তুমি আপলোড করেছো, ওটা তুমি ডিলিট করে দিতে পারো, তুমি করোনি। আমরা সবাই ভিডিও বানাই, বানানোর পরে ভিডিওটা দেখি যে ভিডিওটা ঠিকঠাক হয়েছে কি না, প্রত্যেকেই আমরা প্রত্যেকেই দেখি। তারপর নিশ্চয়ই দেখ বুঝতেই পারছো তোমার প্যান্টের চেনটা খোলা ছিল, তা সত্ত্বেও তুমি ভিডিওটা আপলোড করেছো, কারণ ওইটুকুই দেখে লোক মানে তুমি ভিউজ, যে ভিউজটা আসবে ওটার জন্য। কিন্তু এটাও ভাবছো না তোমার যারা ফ্যান, আমি আমি তোমার অনেক বড় ফ্যান, সত্যি সত্যি ঠিকই বলছে, এরা তো মনে মনে খারাপ ভাবছে। তুমি প্রথম থেকে যে ভদ্রভাবে এসেছিলে, অপরাজিতা নামে তোমাকে সবাই একটাকে চেনে, তুমি সেইভাবে ভদ্রভাবে ভিডিও যদি করো, কেউ তোমার তোমার ডান্স দেখবে, শরীর দেখবে না। এখনও টিকটিকি করছে, তোমার ডান্সটাই দেখবে। তো তোমার এই যে প্যান্ট মানে ছেঁড়া, মানে ছেঁড়া নয় সরি, চেন খোলা, মানে চেন খোলা, ওই ভিডিওটা আপলোড করা উচিত নয়। মাঝেও তুমি অনেকটাই খারাপ ভিডিও আপলোড করেছিলে শাড়ি পরা ধন, কিন্তু আমরাও ভিডিও করি, আমাদেরও ফ্যামিলি আছে, অতটা নোংরাভাবে করতে পারবে না। ভিউজ তো আসবেই, তোমার ফ্যানেরা তোমার ভিডিও দেখবেই, কারণ তুমি একটা সেলিব্রিটি হয়ে গেছো এখন, তুমি ভাইরাল। তাহলে ও নোংরামি করাটা আমার মনে হয় উচিত না, আমার আমার মন থেকে বলছে এটা করা উচিতই না। আর তুমি তাও ওই ভিডিওটা